বিয়ে হলে খাওয়াবে ম্যাডাম বলছে, টেনশন করো না, ঠিক আছে?
ওমা ম্যাডাম। ম্যাডাম।
আচ্ছা যাই হোক, আমরা অনেক কিছু আপনার আজকে জন্মদিনে সবাই আমাদের দোয়া রাখবেন, ভবিষ্যতে যেন আরো ভালো কিছু করতে পারে।
হ্যাঁ
আজকে আমাদের সবাইকে গুড নাইট।
I Alam ভাই দাঁড়ান দাঁড়ান, আলম ভাই আলম ভাই আপনি রিয়া মনিরা ছেড়ে দেওয়ার পরে,
এই বসো, এই বসো, সবাই বসো,
ভাই আপনি পিছনে যান, এই পিছনে যাবেন না, সামনে আছেন ডাইরেক্ট।
আলম ভাই রিয়া মনিরা ছেড়ে দেওয়ার পরে কতগুলো প্রেমের আর বিয়ের অফার পাইছেন এই তিন চার দিনে?
সবাই বসো, বসো। বললে আমরা ধরতে পারবো
অনেক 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 প্রেমের অফার পেয়েছে, অনেক।
আনুমানিক কত হবে?
ভাই আজকে কমলা বুঝি যে চোখ টিপ মারছে।
না না না, আপনি কত পাইছেন আনুমানিক?
ওদিকে আপনাদের সামনে আজকে শোনেন, একজন ফোনে আপনি পেমেন্ট অফার করতে চাইতেছে, আমি কলটা দিতেছি রে, কচ্ছে একবার অফার করবো, আমি না করার দরকার নেই।
হ্যাঁ কই একটু দেখেন না,
দেখবেন
দেখি দেখি।
নগদ প্রমাণ হয়ে যাক, আমরা প্রমাণ প্রমাণে বিশ্বাসী।
উনি কষ্ট পাচ্ছে।
না,
প্রাইভেসি জিনিস কেন পাবলিক
এই।
উনি পাবলিকে বলতে চাইতেছে,
করেন? থাক, ওনার খাতে আপনি দেখেন না তো, আপনি দেখেন।
এই আলম ভাই, এই আলম
আবার ফোনটা নিয়ে আসা দরকার নেই।
মোবাইলে এত গরম কে?
ভাই দাঁড়ান দাঁড়ান ভাই একটু।
কি রে, গরম গরম আগুন হয়ে গেছে।
এই যে আপনার পিছনে আমরা একটা সুন্দরী দেখতে পাচ্ছি, তিনি তিনি কিন্তু গতদিনও আপনাকে বিয়ে করার জন্য অনেকটা ট্রাই করেছে, আপনাকে বিয়ে করবে, আপনার সাথে সংসার বাঁধবে।
এই
আজকেও অনেকটা মন খারাপ যখন আপনি এই সুন্দরীকে মানে ভালো
না, এক এক হিরো কটা বিয়ে করবি বলেন, এত অফার গ্রহণ করা যায়।
ছাকা খেয়ে গেছেন, ওই উনি কিন্তু।